আব্বা এই যে মাছ ধরছি,
হ্যাঁ, আমিও তো বাবা একটা ধরছি।
এই যে মাছ।
এই যে এই গেছে গেছে রে। আচ্ছা বড়টা ধরছ? শুন, তোর মা এলে কইবে এটা আমি ধরছি।
আমি ধরছি না, মিশা কথা
তোর মার সামনে আমার সম্মানটা বাড়বো বেড়া, তুই কইবে এটা আমি ধরছি।
আচ্ছা হইব।
ইয়ালা, তোমরা মাছ মারতেছ?
হ্যাঁ, মাছ মারতাছি।
দেখি এরা এনতে নিয়ে একটা মাছ বালদা নিবার চাই। রাব্বুল, একটা মাছ দিবা?
এই যে একটা চুমা দিবা।
কি তোমার দান্যারে সব সময় দেই।
কি আব্বা, তোমার চুমা দেয় সব সময়?
আরে না, দে মাছ এটা। হ্যাঁ দে, মাছ নিবা? এ নাও, বাজি খাও যান।
ইয়ালা, এটা কেলো? এই ছেলে কেলে মাছ দিতাছে? এই ছেলে, এই মাছ দে, এই মাছ দিলে না এই ছেলে রে।
আমি মাঙ্গা মাছ নিতাছি। আন্নার জামাই ডেলি রাতে রাতে আন্ডা বাদ গিয়ে আমার সুমা দে, সুমার বদলে আমি মাছ নিতাছি।
কি রাত 12টার পরে দেখে মুত পান যা হে এগর বাদ যা বাবা।
এই মাছের অভাব আছে, এটা বাইল দিতাছে। সম্পর্কে নাতি নয়, কত কিছুই না কয়। নাতি নেই একটা মাছ নিলে না নিচে, দরকার বললে আরেকটা মাছ নেউক নাতি নে। নে নাতি।
এই যে এত নাতিন মারা লাগতো না, এত কষ্ট করে ফিসারির মধ্যে মাছের ফোন আসারছি, ওখান মাছ ধরা হইতাছে, তুমি আরেকবার রে মাংনা দেওতা। হ্যাঁ কি রে রাব্বুল, আর আরো কারা কারা দিছে?
না না, এই শরীর আমার এই দুটা আমি ধরছি, আমি বিরান খাই, আমি দিও না।
হারাম দাদা, মাছ ধরা মাছ আমি ধরছি এটি।
দে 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 দে, দেখছো বাচ্চা বাবা গো, আমার পুতে ধরছে।
ইয়া না না, কিচ্ছু পাতা না, কিন্তু রাতে রাতে যে অফার দিল অন্তিক আর নাই, শেষ।
এই হারাম দাদি, তোরা দুই মা পুতার লাগে আমার
প্রেমিকা কইবার চাইছি?
আরে না, প্রেমিকা কইবার চাইছি না। হ্যাঁ দে যা, তোরা এইটা গেলে এ করস। হ্যাঁ, এটা তো নাতিন, সারা সুরা নাতিন না। হ্যাঁ, এই ফাঁসের বাড়ির ইয়া যে কাকু, কাকুর বাইস্তার ঘরের শরীর ঘরের হালি লাগে এটা। হ্যাঁ, এটা তো সারা সুরা না।
সম্পর্ক ইটা সম্পর্ক তুমি বনাও কিবা?
বনাই তো না, যে হেনই যা স্যাংরা সেরান দেখলে হেন নাতিন হয়ে পড়ে। হের যে সম্পর্ক করতে করতে বাইর হিসাব ছাড়া সম্পর্ক হের।
আমা ইডরে পানিত ফেলা কতম সুবাল বা নাকি?
না বাবা, এরা যদি ফানি থাকলে থাও নাই, মানুষে দেখলে আমারই ইজ্জত যাইব, বুঝছো?
যাও যাও যাও।
এ ভাগ্য লোক আজকে হেরে যে মুলার মতন চাবাই খাই আমি। হুম।
ওই নাতিন, নাতিন, আরে নাতিন গুসা করস করে? হ্যাঁ
ওই যে ধই না নাতিন বউয়ের সামনে তো বিলে ফুরুন।
আরে বউয়ের সামনে যেরম বড় বাঘটাই থাক, এটা তো বিলাই হইব। তুই নাতিন আবার মনে টনে কিছু রাখিস না, আমি তোর লাগিয়া মাছ লই আইতাছি সন্ধ্যার সময়।
আইনের মাছ লাগতো না আমার, ওইব আইনের মাছ আমি বহুত খাইছি, ওইব আর লাগতো না।
হাই হাই, নাতিনে ম্যান আমারে ব্রেকআপ করে দিছে রে। নাতিন রে পড়াই কিবা 1 কেজি মাংস, একটা বল মাছ আর কয়েকটা বরিয়াল মাছ লই এলে। নাতিনে আবার সুরসুরি খাইতে বিরাট পছন্দ করে।
এই যে বুড়া আঙ্গবার যার যাওয়া না কই দিছি, ঠ্যাং ভাঙ গেলাম গেলে।
নাতিন নাতিন তুই আমার কথা রাগ করিস না, তুই তো আবার বৈরাল মাছ পছন্দ করস। বৈরাল মাছ দা ইয়া সুরসুরি বানায় খাইবে আর তোরে ফুরফুরি দেম আমি, বুঝছিস না? যা।
না দরকার নাই ওইব।
আশা হয়ে রাগ করেছে, এটা কি ভাই ফড়াই আবার? হ্যাঁ এই বয়সে মাল ফড়ানি কত কঠিন, আমারে জিগাও কেউ।